বিষ খেয়ে আত্মহত্যা এক যুবকের। ঘটনাটি ঘটেছে গত বুধবার মুর্শিদাবাদের লালগোলা থানার মারোয়াবাদী গ্রামে। জানা যায়, সাহেব শেখ নামে ওই যুবক সে গত বুধবার মদ্যপ অবস্থায় বিষ খায় এবং বিষ খেয়েই অসুস্থ বোধ করলে পরিবারের সদস্যরা বুঝতে পারলে তাকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। তার মৃতদেহ আজ সকাল নটা নাগাদ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় বহরমপুর মর্গে। তবে কী কারণে সে বিষ খেয়েছে তা পরিবারের কাছে এখনও পর্যন্ত স্পষ্ট নয়।
মদ খেয়ে মারা গেছে, মদ খেয়ে বিষ খেয়েছিল।
মানে কেন বিষ খেলো? বিষ
বিষ খাওয়ার কারণ বলতে পারবো না আমি সঠিক।
কব বিষ খেয়েছিল?
বিষ খেয়েছিল বুধবার।
কবে খেয়েছিল? এই গত বুধবার।
হ্যাঁ, বাড়ি প্রসাদ মারোয়াবাদী, লালগোলা, লালগোলা মারোয়াবাদী, মারোয়াবাদী।
বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? লালগোলা মারোয়াবাদী। মানে কারণ কি, কি কেন খেয়েছে
কী কারণে বলতে পারবো না ওটা।
জানতে পাওয়া যায়নি। যে তারপরে কোথায় ভর্তি টর্তি হয়েছিল?
কৃষ্ণপুর হসপিটালে ভর্তি করেছিলাম, ওখান থেকে ট্রান্সফার করে এখানে করেছি
হুম, এখানে দিয়ে এখানে কখন মারা গেছে?
কালকে দুটোর সময়।
কি নাম যে মারা গেছে?
সাহেব শেখ,
সাহেব শেখ। কিরকম বয়স?
বয়স আপনার ছাব্বিশ সাতাশ হবে,
ছাব্বিশ সাতাশ।
পঁয়ত্রিশ দিয়েছে,
কত কিরকম বয়স?
পঁয়ত্রিশ করেন তাহলে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। মানে কি কারণে বিষটা বিষটা খেলো জানেন না?
না,
আপনার নাম?
পিয়ারুল হোসেন।